গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন দেখো ব্রেকফাস্ট নিয়ে রেডি হয়ে গেছি। আজকে ব্রেকফাস্টটার মানে কড়াটা শেয়ার করলাম না, তো একটা রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওই দেখো টেবিল একটু অগোছালো হয়ে রয়েছে, খেয়ে নিই, তারপরে সমস্ত গোছগাছ করব, আর কিছু রান্না বাকি আছে সেগুলো করব। চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
আর এই দেখো বন্ধুরা, এখানে মেয়ের জন্য রুটি, আলু পেঁয়াজ কলি ভাজা আর হচ্ছে লেবুটা ওকে দিয়ে দিলাম। তো এক ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন লেবু খাবে, তো ও এখনই দিয়ে দিতে বলল। কী বলতো, দুপুরবেলা না ও খাবার পর, মানে ভাত খাবার পর আর একেবারেই খেতে চায় না, তখন পেট ভরে গেছে পেট ভরে গেছে বলে আর খাওয়াই হচ্ছে না ফলগুলো। যদিও আমার মেয়ে ফল খেতে খুবই ভালোবাসে, কিন্তু ওই যে পেট ভরে গেলে মানে ভাত খাওয়ার পর তখন হয়তো কোনো কোনো দিন খেতেই চাইবে না। তো এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন টেবিলটা একটু অগোছালো ছিল, তো টেবিলটাকে এখন একটুখানি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এই খাওয়া দাওয়ার পরই আমি একবার করে টেবিলটা ভালো করে মুছি। সকালে তো একবার মোছাই হয়, তো আর এই সময় একবার মোছা হয়, কারণ নীলাদ্রি অফিসে যাওয়ার আগে তখন এত হুড়াপাসরা পড়ে যায় না টেবিলের ওপরই, মানে আমার কাটাকাটি সবই ধরতে পারো টেবিলের ওপরেই আমি করি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একদম অগোছালো হয়ে পড়ে, সেই জন্য পরে আবার একটু গুছিয়ে দিই। তো আজকে একটু বেশি অগোছালো হয়ে গিয়েছিল, তো সেটাকে একটুখানি সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এই দিকের যেগুলো, যেই দিকে জলটা থাকে সেই দিকে অনেক সময় মোছা হয় না, তো আজকে এদিকটা একটু মুছে দিলাম। একদিন দুদিন অন্তর অন্তর পুরোটাই মুছে দিই। তো আজকে বেশ কয়েকদিন অনেক অনেক দিনই হয়ে গেছে আর কি, মানে পাঁচ ছ দিন প্রায় হয়ে গেছে এ পাশটা হয়তো মোছা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না অনেকটা দিন হয়ে গেছে, তো ওই পাশটা মুছেই দিই। আর এখন দেখো বোতলগুলোতে জল এখনও ভরা হয়নি, কারণ একদম জলটা প্রায় শেষই হয়ে গেছে। যে ছেলেটি জল দেয় ওকে ফোন করেছি, তো আজকে আসবে বলেছে।
আর এখানে জোয়ানের প্যাকেটটা আজকে সকালে কেটেছি। তো যে জোয়ানের জোয়ানগুলোকে কন্টেনারের মধ্যে ভরে রাখি, কিছুটা দিয়ে দিয়েছি নীলাদ্রিকেও নিয়ে গেছে অফিসে। যেটা ও মানে সব সময় যে মানে এই জোয়ানটা না সব সময় রাখে। আসলে খাওয়ার পর যদি একটুখানি জোয়ান মুখে দেওয়া যায় মনে হয় হজমটা হয়ে যায়। তো ওর একটু গ্যাস অ্যাসিডিটির তো সমস্যা আছে, সেজন্য জোয়ানটাকে সব সময় কাছে রেখে দেয়। তো প্রথম যখন যদি গ্যাস অ্যাসিডিটি হয় তখন প্রথম অবস্থাতে ওটাই খেয়ে দেখে যে কমে নাকি, একান্তই যদি না হয় তখন তো ওষুধ তো রয়েছেই। আমরা তো আমাদের মতো ঘরোয়া মধ্যবিত্ত ঘরের লোকেরা সবাই দেখবে আগে কিছু ঘরোয়া টোটকা করে নেয় শরীর টরীর খারাপ বা কিছু হলে, তারপরে যদি না কমে তারপরেই ডাক্তার ডাক্তার যাই আমরা। আর এরকমই মনে হয় করা উচিত, কিছু হলো আর ঝট করে ডাক্তারের কাছে ছুটলাম সেরকমটা ঠিক নয়, যেটা আমার মনে হয়। ডিমগুলো এনেছিল কালকে রাত্রে, তো ডিমগুলো আর মানে ফ্রিজে রাখা হয়নি, তো এখন রেখে দিচ্ছি। জেনারেলি আমাদের কি হয় বলো তো, ওই ক্রেট একটা ক্রেট করেই ডিম আনা হয়, কিন্তু নীলাদ্রি এখন সময় পাচ্ছে না বলে নিয়ে আসে না। আসলে যার কাছ থেকে ডিমগুলো আনে সে সকালেই বসে, তো সকালেও যেতে পারছে না। তো এখন একটুখানি চা খেয়ে নেব। তার আগে তোমরা একটু দেখলে একটুখানি আমি বাইরে দেখাচ্ছিলাম। আসলে কি বলতো, একটা গরু এসেছে আর কুকুরগুলো এমন চিৎকার করছে, সেটাও একটুখানি শ্যুট করে নিলাম। তারপরে আসলাম চা খেতে। এখন প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা, বারোটার মতন হবে। তো একটু চা খেয়ে নিই, এর আরেকটু পরে খাই, তো আজকে একটু আগেই খাচ্ছি চাটা। তো মাঝখানে এক সপ্তাহ প্রায় দুধ চা খাইনি, তো আবার ওই লোভটি কিছুতেই সম্বরণ করতে পারছি না। মানে দুধ দিয়ে চা খেলে সমস্যা হচ্ছে, কিন্তু ওই খেয়ে নিচ্ছি। চাটা খাওয়ার পর এ বেশ অনেকক্ষণ পরেই এখন আমি বসেছিলাম পেঁয়াজ কলি কাটতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজকলির পকোড়া। এটা আমি ফার্স্ট টাইম করছি। তো ভীষণ ভালো হয়েছিল আজকে খেতে। আমি যেই জিনিসগুলো আমার ভালো হয় সেগুলো ভালো বলি যে ভালো খেতে হয়েছে, যেগুলো খারাপ হয় সেগুলো কিন্তু তোমাদের কাছে মানে অকপটে স্বীকার করি না ভালো হয়নি খেতে। তো আজকে পেঁয়াজকলির পকোড়াটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে, এটা আমি ফার্স্ট টাইম করলাম। আচ্ছা, কী কী নিয়েছি আমি বলি। পেঁয়াজকলিটাকে আগে ধুয়ে নিয়ে খুব ছোট ছোট করে কেটে নিলাম, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, তারপর দিয়েছি পেঁয়াজ, লবণ, হলুদ দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি করে। আর এবার এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। তোমরা যারা কাঁচা লঙ্কা একটু বেশি খেতে চাও তো দিতে পারো, তো আমি একদম পারি না দেখে কম দিলাম। যদিও আমার মেয়ে ভালো খায়, তো ওর যদি প্রয়োজন হয় ও এমনি কাঁচা লঙ্কা খেয়ে নেবে, কিন্তু একবার পকোড়ার মধ্যে বেশি কাঁচা লঙ্কা পড়ে গেলে না, ভাজা হয়ে গেলে তখন আমি আর খেতে পারবো না। আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, ভীষণ ট্রেনের আওয়াজ, মানে কতবার যে কাটবো তার নেই ঠিক, তাই একটু জায়গায় একটু ট্রেনের আওয়াজ হয়তো তোমরা পাবে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর দেখো এখানে এখন আমি দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দেব বেসন। তোমরা এখানে চালের গুঁড়োও ইউজ করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেসন। তো এখানে তোমরা বেসন আর চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে প্রথমে হাত দিয়ে এমনি মেখে নেব। দেখো এখানে কিন্তু আমি এখনও জল ইউজ করিনি, পেঁয়াজগুলোগুলোকে একটু হাত দিয়ে ভালো করে একটু প্রেস করে করে মেখে নিচ্ছি। বেশ ভালো করে পেঁয়াজগুলোগুলোকে মেখে নিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখছি। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেলাম, তো এটা এটার মধ্যে কিন্তু লবণ এবং পরিমাণ মতন হলুদও দিয়েছি। এবার দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর অল্প একটু জল নিয়ে ভালো করে এটাকে একটা বাইন্ডিং দেওয়ার চেষ্টা করছি। তো দেখো মোটামুটি বাইন্ডিং মাখতে মাখতে তো বাইন্ডিং হয়ে গেছে, আর একটু জল লাগবে মনে হলো, তো অল্প একটু আর একটু জল নিয়ে আবার ভালো করে মেখে এবার আমি এটাকে তেলে দিয়ে দেব। খুব চটজলদি যে এটা হয়ে যায় বলবো না, একটু হাতে সময় নিয়ে করতে পারো। খাবার আগে করবে তাহলে মচমচেটা আরও বেশি থাকে। আর এই দেখো আমি মোটামুটি একটা বাইন্ডিং দিয়ে দিয়েছি, বাইন্ডিংটা কিন্তু ভালোই হয়েছে। এবার এটাকে আমি তেলে দেবো, এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবার দেখো তেল গরম হয়ে গেছে, আমি এটাকে একটা পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। লো করে দিয়ে তারপর এদিক ওদিক করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজকলি তো ভেতরটা তো মানে ভাজা হতে হবে, নরম হতে হবে, সেই জন্য হাই ফ্লেমে না দিয়ে একদম লো ফ্লেমে আস্তে আস্তে করবে, তাহলে দেখবে এত সুন্দর মচমচে একটা পকোড়া হয়, শুধু আর কিচ্ছু লাগে না এটা দিয়ে খেতে। আমি যে আজকে যে ভাত খেয়েছি, আমি আজকে এটা দিয়েই ভাত খেয়েছি, মাছটা আমি পরে শুধু খেলাম জানো। আর আমার মেয়েও বলছে, মা এটা কিসের পকোড়া করেছো?
তো আমি বললাম পেঁয়াজ কলি, বললো খুব ভালো হয়েছে, অন্য কিছু আর লাগছেই না। ও এমনিতে বোয়াল মাছ ভালো খায়, আজকে বোয়াল মাছ করেছিলাম, বলছে মা মাছও যেন লাগছে না। এইভাবেই সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। কালকে আমি তোমাদের বলেছিলাম যে কালকে আমি কেন বেরিয়েছিলাম, সেটা তো তোমাদের বলেছি যে নীলাদ্রির স্বাস্থ্যসাথীর ব্যাপারে। আসলে ওর স্বাস্থ্যসাথী কার্ডটার নামটা উঠেছে, কিন্তু ফটোটা করানো হয়নি, সেই জন্যই বারে বারে দৌড়াদৌড়ি করছি। কালকে বলেছিলাম যে আজকের ব্লগে বলে দেব, তাই বলে দিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্যালাড কেটে নিয়েছি, আর এখন মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি। এখন বেজে গেছে প্রায় আড়াইটে। এখন দেখো বড়া দিলাম, মাছ দিলাম, আর এখানে এই যে স্যালাডটা দিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে।
তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।